হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আপনাদের সাথে একটি new ruble earning site share করতে চলে আসলাম। এই সাইটটা আজকে ফার্স্ট ডে সাইট, এটা আমি জুম করে দিই। আর এটা আমাদের 100% ওকে 100 রাবল বোনাস দিচ্ছে। আর দ্বিতীয়ত এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ফার্স্ট ডে সাইট। এখানটা অ্যাকাউন্ট খোলার নিয়ম খুব সিম্পল, আপনারা জানেন কি করে খুলতে হয়। আমরা প্রথমে তো এখানটায় রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবো। রেজিস্ট্রেশনে ক্লিক করে দিলাম। তারপরে একটু সাইটটা লোডিং চলবে। লোডিং শেষে আমাদের সামনে একটা ফর্ম চলে এসেছে, এই ফর্মটি আমাদের পূরণ করতে হবে। তো এখানটা আমরা প্রথমে তো আমাদের ইউজার নেম দিয়ে দেবো। ওকে গাইস, তো আমরা আমাদের ইউজার নেমটি দিয়ে দিই, এক মিনিট। ওকে, তো চলুন ইউজার নেমটি দিয়ে দিলাম আমরা। তারপরে এবার আমরা দিয়ে দেবো আমাদের ইমেল। ইমেলটি দেওয়ার পর আমরা দিয়ে দেবো আমাদের পাসওয়ার্ড। তো পাসওয়ার্ড, রিপাসওয়ার্ড এগুলো তো দিতেই হবে। তো আমি একটু স্টপ করে নিই। সো ভিউয়ার্স, আমরা পাসওয়ার্ডটি দেওয়া কমপ্লিট। এবার আমরা আমাদের পায়ার ওয়ালেটটি দিয়ে দেবো। ওকে, তো আমি আমার পায়ার ওয়ালেটটি দিয়ে দিই। ওকে ভিউয়ার্স, আমরা আমাদের পায়ার ওয়ালেটটিও দিয়ে দিলাম। তারপরে এখানটায় দেখতে পাচ্ছেন যে তাদের কন্ডিশন রয়েছে, এটা ক্লিক করে দেবো, I অ্যাকসেপ্টে ক্লিক করে দেবো। তো ভিউয়ার্স, এটা ক্লিক করার পর আমরা এখানে I am not robot ক্যাপচারটি পূরণ করে দেবো। তো এখানটা ক্লিক করে দিলাম I am not robot ক্যাপচারটিতে। তারপরে লোডিং চলবে, দেখতে পাবেন। তারপরে এখানটা আমরা রেজিস্ট্রেশন নায়ে ক্লিক করে দিলে আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো আমরা এখানে রেজিস্ট্রেশন নায়ে ক্লিক করে দিলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। তো এবার আমরা কি করব, এবার আমাদের একটু এটা জুম করে নিতে হবে। জুম করার পরে এখানটা আমাদের ইমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করতে হবে। তো আমি আমার ইমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে নিই, এক মিনিট। সো ভিউয়ার্স, আমরা এখানটায় পাসওয়ার্ড, ইমেল এবং ক্যাপচারটি পূরণ করার পর টু কাম ইনে ক্লিক করে দেবো। টু কাম ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন লোডিং চলবে সাইটে। লোডিং শেষে দেখতে পাচ্ছেন যে আমাদের হোম পেজে চলে এসেছে, মেন পেজে। ওকে, তো এখানটায় আপনারা একটু জুম করে নেব আমরা। এখানটায় দেখতে পাচ্ছেন আমার সব কিছু 0 0 রয়েছে। তো এবার আমরা কি করব, এখানটায় দেখতে পাচ্ছেন 10,000 সিলভার দিয়েছে, যেটা হচ্ছে 100 রাবালের বদলে 10,000 সিলভার দিয়েছে তারা। ওকে, তো এখানটা আমরা বাই হেয়ার্সে ক্লিক করে দেবো। বাই হেয়ার্সে ক্লিক করার পর দেখতে পাবেন আমাদের সামনে এরকম ফেস চলে আসবে। এখানটায় এসে আমরা কি করব, প্রথমে তো এখানটা আমরা আমাদের এই যে 5000-এর এটা 3 নাম্বারটি ব্যয় করে দেবো দুইটা। ওকে, তো আমি একটা ব্যয় করে নিলাম, আরও একটা ব্যয় করে নিয়ে আমরা দেরি না করে। তো ভিউয়ার্স, এখানে আপনারা অবশ্যই ফ্রিতে আর্নিং করার চেষ্টা করবেন এখানে আপনারা, কারণ আমি এটা ফ্রি বলেই আপনাদের শেয়ার করছি। আর দ্বিতীয়ত ভিউয়ার্স, এখানে 100% ফ্রি দিবে কি বা পেমেন্ট প্রুফ দিবে কি সেটা আমি জানি না, বাট আমি এটা জানি যে আর্নিং আমাদেরকে ফ্রি দেবে। ওকে, তো এবার এখানে কালেকশন কয়েন্সে ক্লিক করে দেবো আমরা। কালেকশন কয়েন্সে ক্লিক করার পর এখানটা একটু ইয়া করে নিই, ডাউন করার পর এখানটায় দেখতে পাচ্ছেন কালেকশন অলে ক্লিক করে দেবো আমরা। তো কালেকশন অলে ক্লিক করে দিলাম ভিউয়ার্স। কালেকশন অলে ক্লিক করার পর একটু আমরা জুম করে নেব। জুম করার পর আমরা এখানটা একটু ডাউন করে এখানটায় কালেকশন অলে ক্লিক করে দিলে আমাদের এটা অর্ধেকে পারচেস ব্যালেন্সে চলে আসবে আর অর্ধেক উইথড্র ব্যালেন্সে। ওকে, তো ভিউয়ার্স এবার আমরা হচ্ছে এখান থেকে ডেলি বোনাসটি নিয়ে নেব। তো আমি ডেলি বোনাসে ক্লিক করে দিলাম ভিউয়ার্স। আর একটা কথা ভিউয়ার্স, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তাদের ধন্যবাদ, আর যারা চলে গেছেন তারা আর কি করবেন, তারা চলে গেছেন। তো এখানটা I am not robot ক্যাপচারটি পূরণ করে দেবো। আর ভিউয়ার্স আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। ওকে, তো আমরা গেট বোনাসে ক্লিক করে দেবো। গেট বোনাসে ক্লিক করে দিলাম। সো ভিউয়ার্স এবার আমরা এখানটা একটু ডাউন করার পর জুম করার পর দেখতে পাচ্ছেন 24 সিলভার আমরা পেয়ে গেছি। এখানটা এবার আমরা উইথ অর্ডার পেমেন্টে ক্লিক করে দেবো। তো অর্ডার পেমেন্টে ক্লিক করে দিলাম। এখানটা ক্লিক করার পর এখানটা আমরা আমাদের অ্যামাউন্টে লেখা অর্ডার পেমেন্টে ক্লিক করলে আমরা পেমেন্টটি পেয়ে যাব। ওকে, এখানে মিনিমাম উইথড্র হচ্ছে 1 রাবল, মানে 1100 সিলভার হলে আপনারা পে আউট নিতে পারবেন। ওকে, সো ভিউয়ার্স এতক্ষণই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এখানটা আমরা একটু দেখি যে এখানটায় এক্সচেঞ্জের সিস্টেম রয়েছে, রেফার লিঙ্ক রয়েছে, আর ডেলি বোনাস আপনারা সম্পূর্ণ সব কয়টা নিয়ে নেবেন। ডেলি বোনাস 1 hours 5 minute, তারপরে এখানটা আপনারা উইথড্র বোনাস এগুলো নিয়ে নেবেন। ওকে, আরও এখানে আপনারা ইনভেস্টমেন্ট করবেন কি করে, এখানটায় প্রথমে ক্লিক করে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারবেন, চিন্তা করেন না, খুব সহজে পারবেন। ওকে, তো আমি ওটারও ভিডিও অবশ্যই তৈরি করে দেবো একদিন, যারা ইনভেস্টমেন্ট করে আর্নিং করতে চান তাদের জন্য। আর আমার করা রয়েছে অনেক কয়টা ভিডিও রয়েছে, তারপরে আপনারা একটু দেখে নিলে ভালো হয়। ওকে, তো গুড বাই, গুড লাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আশা করি।